আজকে আমি কথা বলবো যেদিন আমাদের ফ্লাইট হবে, যেদিন আমরা এয়ারপোর্ট দিয়ে প্রবেশ করব, তার আগে আমাকে কি কি ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। তো প্রথমত আমাকে যেটা মাথায় রাখতে হবে, আমাদের যতগুলো বুকিংস আছে, হোটেল বুকিং, এয়ার টিকিট, অন্যান্য যে বুকিংস গুলো আছে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আমার নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো আমাদের দেশের বাইরে যখন আমরা যাই, সর্বপ্রথম যেই জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে এয়ারপোর্টের প্রসিডিওর। প্রথমেই এটাই জেনে রাখি যে যেদিন আমাদের ফ্লাইট হবে, যেদিন আমরা এয়ারপোর্ট দিয়ে প্রবেশ করব, তার আগে আমাকে কি কি ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। তো প্রথমত আমাকে যেটা মাথায় রাখতে হবে, আমাদের যতগুলো বুকিংস আছে, হোটেল বুকিং, এয়ার টিকিট, অন্যান্য যে বুকিংস গুলো আছে, ট্যুরের যে বুকিংস গুলো আছে, এই সবগুলো বুকিংস কনফার্ম আছে কিনা, সবগুলো বুকিংস ঠিকঠাক আছে কিনা, এগুলো জাস্ট একটা নর্মাল রিচেক দিয়ে নেওয়া। কারণ অনেক সময় বিভিন্ন পরিবেশগত কারণে বা বিভিন্ন যে কোনো কারণেই হোক না কেন, এই ফ্লাইট বলেন বা বুকিং গুলো বলেন ক্যান্সেল হয়ে যাওয়ার চান্সেস থেকেই যায়। সো আগের দিন বা তার একদিন দুই দিন আগে এই জিনিসগুলো একটু চেক করে নেওয়াটা ভালো। দ্বিতীয়ত আমাদেরকে যেটা দেখতে হবে যে আমাদের পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে ঘুরতে যাওয়ার জন্য। তো পাসপোর্টের মেয়াদটা খুব ইম্পর্টেন্ট। এই জিনিসটা আপনি যখনই ট্রাভেল করবেন, ট্রাভেল করার আগে এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং রিচেক করে নিতে হবে। তৃতীয়ত কারেন্সি। আপনি যেই দেশেই যাবেন না কেন আপনি ডলার ক্যারি করতে হবে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল রুলস। আপনি ডলার ক্যারি করতে হবে। সো আপনাকে আগে থেকেই ডলারটা কিভাবে এক্সচেঞ্জ করে নেবেন, আপনি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারেন, মানি এক্সচেঞ্জের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারেন। সো যেভাবেই এক্সচেঞ্জ করে নেন না কেন, আপনাকে কারেন্সিটা আপনাকে ব্যালেন্সটা মেনটেন করে দেন আপনার কাছে আগে থেকেই নিয়ে রাখতে হবে। তৃতীয়ত আপনার পাসপোর্টের এন্ডোর্সমেন্ট। পাসপোর্টের যে এন্ডোর্সমেন্ট আছে, এটা প্রতিটা দেশেই আপনি যাবেন না কেন, আপনি যে কারেন্সি নিয়ে যাচ্ছেন এটার একটা প্রুফ পাসপোর্টে এন্ডোর্স করে দেয়। সেটা ব্যাংক থেকেও দিতে পারে, মানি এক্সচেঞ্জরাও দিতে পারে। আপনি যেখান থেকেই ডলারটা ক্রয় করবেন সেখান থেকেই ওরা আপনাকে এন্ডোর্সমেন্টটা দিয়ে দিবে। সো এন্ডোর্সমেন্টটা মাথায় রাখতে হবে। তৃতীয়ত আপনার অন্যান্য যত কিছু আছে, বুকিং টুকিং সবকিছু একসাথ করে আপনি একটু রিফ্রেশমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু খুব recently flight, just relax থাকার চেষ্টা করবেন। তারপর আপনাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ব্যাগেজ। এয়ারপোর্টে যখনই আপনি ট্রাভেল করবেন, ব্যাগেজ খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি আগেই টিকিটে চেক করে দেখবেন যে আপনাকে এয়ারলাইন্স থেকে কতটুকু ব্যাগেজ অ্যালাউন্স দেওয়া হয়েছে, তার থেকে বেশি না নেওয়াই ভালো। অনেকেই খুব বেশি ব্যাগেজ নিয়ে নেয়, নিয়ে দেন এয়ারপোর্টে খুবই হ্যারাসমেন্টের শিকার হয়। সো এই জিনিসটা এড়িয়ে চলাই ভালো। আর দ্বিতীয়ত, আপনাকে হাতে নর্মালি 7 কেজি, আপনার যদি ব্যাগেজ অ্যালাউন্স নাও থাকে, যে কোনো এয়ারলাইন্সে আপনি হ্যান্ড ব্যাগেজটা আপনি 7 কেজি পেয়ে যাবেন। সো 7 কেজি ব্যাগেজ ছাড়াও আপনার যে ব্যাগেজটা থাকে, সেই ব্যাগেজটা আপনি খুব সুন্দরভাবে পরিপাটি করে নেওয়ার চেষ্টা করবেন। আর ব্যাগেজের একটা সাইজ আছে, সেই সাইজ মেনটেন করার চেষ্টা করবেন। সেটা এয়ারলাইন্সের টিকিটের সাথেই আপনি ডিটেলস পেয়ে যাবেন। আর ব্যাগেজে কি কি জিনিস আপনি নিতে পারবেন না, যেমন পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক আপনি থ্রো ব্যাগেজে নিতে পারবেন না, that means check in ব্যাগেজে নিতে পারবেন না। তারপর লিকুইড যে আইটেমগুলো থাকে, 100 গ্রামের বেশি যদি লিকুইড আইটেম হয়, সেই জিনিসগুলো আপনি চেক ইন ব্যাগেজে নিতে পারবেন, কিন্তু হ্যান্ড ব্যাগেজে নিতে পারবেন না। সো হ্যান্ড ব্যাগেজে ব্যাপারটা খুব সেন্সিটিভলি আপনাদেরকে মাথায় রাখতে হবে। সবসময় চেষ্টা করবেন ট্রাভেল করার সময় যতটা লাইট ব্যাগেজ নেওয়া যায়, সেক্ষেত্রে আপনার ট্রাভেলটা খুব স্মুথ হবে। আপনি খুব বেশি ওয়েট ক্যারি করাটাও আপনাদের জন্য, নর্মালি ট্রাভেল যারা করবেন, স্টুডেন্ট বা অন্যান্য পেশা, অন্যান্য ট্রাভেলারদের কথা বলছি না, যারা শুধুমাত্র ঘোরার জন্য যাচ্ছেন, তারা যতটা লাইট ওয়েট নেওয়া যায় ততটাই তাদের জন্য ভালো। তারপর যে জিনিসটি আপনাদের খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ডকুমেন্টস। আপনি যে কোনো দেশেই যাবেন না কেন, ডকুমেন্ট আপনাকে সব সময় অ্যাকুরেটলি নিয়ে যেতে হবে। সো সেই ডকুমেন্টের মধ্যে ফার্স্ট মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট হচ্ছে আপনার পাসপোর্ট। আপনার পাসপোর্ট সবসময় আপনার সাথে ক্যারি করতে হবে। একদম যেদিন থেকে আপনি যাবেন এবং যেদিন রিটার্ন করবেন বাংলাদেশে, পুরো টাইমটা আপনার সাথে আপনার পাসপোর্টটা ক্যারি করতে হবে। সো পাসপোর্টটা নিতে কখনোই ভুলবেন না। পাসপোর্ট না নিলে আপনি বাইরে ট্রাভেল করতে পারবেন না। দ্বিতীয়ত আপনার এয়ার টিকিট। আপনার এয়ার টিকিটটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। প্রিন্ট আউট অনেকেই প্রিন্ট আউট না নিয়ে যায়, তো সেটা কোনো সমস্যা না, বাট বাংলাদেশে যে গার্ড আছে তারা অনেক সময় সফট কপি দেখালে তারা তাদের মন মতো হয় না। সো যার কারণে আসলে নর্মালি সবাই হার্ড কপিটাই নিয়ে যায়। তো টিকিট কপিটা নিয়ে যাবেন সাথে। জাস্ট সবকিছুই প্রিন্ট আউট করে নেওয়াটাই ভালো, একটা কপি আপনার হার্ড কপি থাকে সাথে। 3 নম্বর ডকুমেন্ট যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হোটেল বুকিং। আপনি যেই দেশেই যাবেন না কেন, যখনই যেই দেশেই যান না কেন, হোটেল বুকিংটা খুব ইম্পর্টেন্ট। ওই দেশে গিয়ে কোথায় থাকছেন, এই জিনিসটা আপনাকে বাংলাদেশ এয়ারপোর্ট বা যেই দেশে যাবেন সেই দেশের এয়ারপোর্ট অবশ্যই অবশ্যই জানতে চাই। আপনাকে জিজ্ঞাসাই করবে যে আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন। সো হোটেলের যে বুকিংটা, হোটেলের যে অ্যাড্রেসটা, এটাও আসলে খুব ইম্পর্টেন্ট। সো হোটেল বুকিংটা নিতে ভুলবেন না। 4 নাম্বার ডকুমেন্ট হচ্ছে ইনভাইটেশন লেটার। যেই দেশে আপনি যাচ্ছেন সেই দেশের কেউ যদি আপনাকে ইনভাইট করে থাকে, আপনি যদি ইনভাইটেশনের মাধ্যমে ভিসা করে থাকেন, তাহলে অবশ্যই ইনভাইটেশন লেটারটা নিতে ভুলবেন না। ইনভাইটেশন লেটার ছাড়াও যারা স্টুডেন্ট আছে তারা স্কুলের, ভার্সিটির যে ডকুমেন্টগুলো আছে, এই ডকুমেন্টগুলো অবশ্যই নিয়ে যাবেন। যারা মেডিকেল পারপাসে যাচ্ছেন, মেডিকেলের যে অ্যাপয়েন্টমেন্ট বা মেডিকেলের থেকে যেই ইনভাইটেশন লেটার দিয়েছে, এই ডকুমেন্টগুলো সাথে করে নিয়ে যাবেন। তারপর আপনাদের যে ডকুমেন্টটা ইম্পর্টেন্ট, ট্রেড লাইসেন্স, এনওসি। আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সটা নিয়ে যাবেন, ট্রেড লাইসেন্স জাস্ট একটা কপি নিয়ে যাবেন। আর যদি আপনি জব করেন তাহলে এনওসি নিয়ে যাবেন। এই ডকুমেন্টগুলো সাধারণত বাংলাদেশের এম্বাসি দেখতে চায়, অন্য দেশ চাইলেও চাইতে পারে, আবার নাও দেখতে পারে, বাট বাংলাদেশের এম্বাসি সাধারণত দেখতে চায়। আর আপনার ভিজিটিং কার্ড নিয়ে যাবেন সাথে করে। তারপর আপনার যে ডকুমেন্টটা আমরা স্বভাবতই বলি ইম্পর্টেন্ট, নিয়ে যাওয়া ভালো, সেটা হচ্ছে ট্যুর প্ল্যান আইটেনারি। এই আইটেনারিটা খুব বেশি দেখতে চায় না, বাট এটা ইম্পর্টেন্ট। সাধারণত যেসব কান্ট্রিগুলো অনারেবল কান্ট্রি, ওই অনারেবল কান্ট্রিগুলো এই টোটাল এই আইটেনারিটা দেখতে চায়, এটা নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ফ্লাইটের দিন আপনাকে সবচাইতে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে সময়। যখনই হোক আপনার ফ্লাইটের ঠিক 4 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে থাকার চেষ্টা করুন। 4 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকবেন, that means আপনার বাসা যদি খুব বেশি দূরে হয় আপনি একটু আর্লি বের হওয়ার চেষ্টা করবেন। খুব কাছাকাছি হলে ওই টাইম হিসেব করে বের হবেন। যদি রাস্তায় জ্যাম থাকে, আমাদের ঢাকাতে অনেক জ্যাম, সো ওই জ্যাম হিসাব করে একটু আর্লি বের হবেন। চেষ্টা করবেন 4 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকার জন্য। Normally check in counter open হয় হচ্ছে 3 ঘন্টা আগে। তো আপনার 4 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকাটা ইম্পর্টেন্ট এই জন্যই, আপনি যদি ইনকেস কোনো ডকুমেন্ট মিস করে যান, কোনো এয়ারপোর্টের অনেক প্রসিডিউর আছে, এইসব প্রসিডিউরের মাঝে অনেক মিস্টেক হয়ে যায়, আপনি এটার রিকভার করার জন্য যে একটা সময় প্রয়োজন, সেই সময়টা যাতে আপনি হাতে পান, জাস্ট এই জন্য আপনি অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে যাবেন। সব মিলে 4 ঘন্টা আগে এয়ারপোর্টে যাওয়ার চেষ্টা করবেন। দেন চেক ইন কাউন্টারের পরে অনেক প্রসিডিউর আছে, সবকিছু করতে করতে আপনার হাতে ভালো টাইম থাকতে হবে। সো বেটার সময়টা আপনাকে ইম্পর্টেন্স দিতে হবে। দেন আপনি সময় মতো যখন এয়ারপোর্টে পৌঁছে যাবেন, তারপরে শুরু হয়ে যাবে আপনার স্টেপস গুলো, আপনার এয়ারপোর্টে কিভাবে কিভাবে আপনি ধীরে ধীরে প্লেন পর্যন্ত পৌঁছে যাবেন সেই ব্যাপারটা বলছি। প্রথমে যখন যাবেন ঠিক দোতলায় চলে যাবেন এয়ারপোর্টের, যেটাকে আমরা বাংলাদেশ এয়ারপোর্টের ডিপার্চার বলি। তো ডিপার্চারে চলে যাবেন, সেটা দোতলায় হয়। দোতলায় নেমে যদি আপনাকে কেউ এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আসে, তার সাথে একটু কোলাকুলি করে দেন গেটের ভিতরে ঢুকে যাবেন। অনেকগুলো গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে, যেই গেটটা আপনার পছন্দ বা যেই গেটে ভিড় কম থাকে, যে কোনো একটা গেট দিয়ে ঢুকে যাবেন। তো ঢোকার সময় এয়ারপোর্টের যে গার্ড আছে, সেই গার্ড আপনার পাসপোর্ট, আপনার এয়ার টিকিট দেখতে চায়। তো তাকে পাসপোর্ট আর এয়ার টিকিটটা দেখাবেন, সে দেখবে যে আপনার সময়টা ঠিক আছে কিনা, সে আর আপনার পাসপোর্টটা আপনার নাম আপনার ছবির সাথে মিল আছে কিনা, সে এটা জাস্ট ভেরিফাই করবে। ভেরিফাইয়ের পর আপনার যে ব্যাগেজগুলো আছে এটা জাস্ট স্ক্যানিং এ দিবে, এয়ারপোর্টে ঢোকার স্ক্যানিং এ দিয়ে ওরা চেক করবে আপনার ব্যাগে কোনো নর্মালি অবৈধ কোনো কিছু আছে কিনা, জাস্ট স্ক্যানারে যেটা হয় আর। সো আপনি ঢুকে যাবেন ভিতরে, ঢুকে আপনার যেই টিকিটের ফ্লাইট, যেই এয়ারলাইন্সে আপনার ফ্লাইট, সেই এয়ারলাইন্সের কাউন্টার আপনার খুঁজবেন। সেটা আপনি স্ক্রিনেই দেখতে পারবেন আপনার কত নাম্বার কাউন্টার বা কোন পাশে। আপনি যদি না বুঝেন যে কোনো কারো কাছ থেকে হেল্প নিতে পারেন, বা ঢাকা এয়ারপোর্টে ইনফরমেশন কাউন্টার আছে, তাদের সাথে কথা বলতে পারেন। তারা আপনাকে দেখিয়ে দিবে কোথায় সেই এয়ারলাইন্সের কাউন্টার। সো ওইখানে যাবেন, গিয়ে তাদেরকে পাসপোর্ট, এয়ার টিকিটের কপি দিলে তারা আপনাকে একটা বোর্ডিং পাস দিবে। সো ওই বোর্ডিং পাসটা খুব ইম্পর্টেন্ট, সেটা আপনার একদম ফ্লাইটের শুরু থেকে শেষ পর্যন্ত। বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি বাংলাদেশ থেকে যখনই যাবেন, গিয়ে যেই দেশে যাবেন সেই দেশে একদম ইমিগ্রেশন ক্রস করার আগ পর্যন্ত এই বোর্ডিং পাসটা আপনার লাগবে। সো এই বোর্ডিং পাসটা আপনি খুব যত্ন সহকারে রাখবেন। সেই বোর্ডিং পাসটা পেলে আপনি খুঁজবেন ইমিগ্রেশন কাউন্টার। সেই ইমিগ্রেশন কাউন্টার এয়ারলাইন্সের কাউন্টারের খুব পাশাপাশি আছে। আর আপনি যদি না চেনেন, যে কাউকে জিজ্ঞাসা করলে বা এয়ারপোর্টে সব ধরনের ইনস্ট্রাকশন দেওয়া থাকে। তো আপনি যে কোনো একটা ইনস্ট্রাকশন গুলো ফলো করে আপনি ইমিগ্রেশন কাউন্টারে ঢুকে যাবেন। তো ইমিগ্রেশনে লাইন ধরবেন, লাইন না থাকলে আপনি চলে যাবেন ডিরেক্টলি অফিসারের কাছে। সেই অফিসার আপনাকে অনেকগুলো কোশ্চেন করতে পারে, আপনার ভেরিফাই করতে পারে আপনার যে ডকুমেন্টগুলো আছে, যে ডকুমেন্টগুলো আমি আপনাকে সাথে রাখতে বলেছিলাম সেই ডকুমেন্টগুলো ওরা ভেরিফাই করবে, চেক করবে, সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখবে। আপনাকে কোশ্চেন করবে কোথায় যাচ্ছেন, কেন যাবেন, কি ব্যাপার, বা বাংলাদেশে আপনি কি করেন, কোথায় কোথায় ঘুরতে চাচ্ছেন, এই ব্যাপারগুলো আপনাকে ইমিগ্রেশন অফিসার জিজ্ঞাসা করতে পারে। তো সবকিছু ঠিকঠাক থাকলে আপনাকে ইমিগ্রেশন অফিসার সিল দিয়ে দিবে। আপনি চেক করবেন, খুব ভালোভাবে চেক করবেন যে ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্টে সিল দিয়েছে কিনা। এই সিলটা খুবই ইম্পর্টেন্ট, এটাই প্রমাণিত হয় যে আপনি এই দেশ থেকে বের হচ্ছেন। সো এই সিলটা অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। আর বের হওয়ার সময় আপনি ছাড়াও আরেকজন অফিসার থাকবে যিনি চেক করবে আপনার পাসপোর্টে এই সিলটা পড়েছে কিনা। বাট সেখানে আপনার টাইম যাতে ওয়েস্ট না হয়, নিজেই আগে থেকে সিলটা বের করে তার সামনে দিয়ে রাখবেন, সেটা আপনার টাইম ওয়েস্ট হবে না। দেন ঢুকে যাবেন। আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, অনেক ক্রেডিট কার্ডের মাধ্যমে ঢাকা এয়ারপোর্টে লাউঞ্জ ফ্রি পাওয়া যায়। তো আপনি যদি ওই রকম ক্রেডিট কার্ড থাকে, চলে যাবেন লাউঞ্জে, টাইম স্পেন্ড করবেন, খুবই ভালো সময় কাটে ওইখানে, ঠান্ডা নিরিবিলি। আর যদি আপনার কাছে কোনো ক্রেডিট কার্ড না থাকে, আপনি চাইলে নিজে ওইখানে অন পেমেন্ট করেও লাউঞ্জ ইউজ করতে পারেন, বাট ওটা খুব বেশি ইম্পর্টেন্ট না। আপনি যদি প্রথমবারের মতো যান, তাহলে আপনি ঘুরে ঘুরে এয়ারপোর্টটাও দেখতে পারেন। বাংলাদেশ এয়ারপোর্টটা খুবই সুন্দর, সো খুবই ভালোভাবে এয়ারপোর্টটা এক্সপ্লোর করে নিতে পারেন। তারপর আপনি খেয়াল রাখবেন স্ক্রিনের উপর, ঢাকা এয়ারপোর্টে একটু পরপরই স্ক্রিন আছে, আর ফ্লাইটের যে শিডিউলগুলো, শিডিউলের স্ক্রিন আছে, স্ক্রিনগুলোর দিকে সবসময় খেয়াল রাখবেন। সেখানেই ভেসে উঠবে আপনার গেট নাম্বার কত, আপনি কোন বোর্ডিং গেটে আপনাকে দিয়ে আপনি প্লেনে উঠবেন, কোন বোর্ডিং গেট দিয়ে আপনি প্লেনে উঠবেন, ওই জিনিসটা ভেসে উঠবে। সো আপনি খেয়াল রাখবেন এবং যখনই চলে আসবে ফ্লাইটের টাইম হয়ে যাবে, 1 ঘন্টা আগে চেষ্টা করবেন বোর্ডিং গেটে চলে যাওয়ার জন্য। 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে চেষ্টা করবেন বোর্ডিং গেটের কাছে চলে যাওয়ার। সো বোর্ডিং গেটে একটা লাইন থাকে, লাইন ধরবেন, দেন ওইখানকার যেই অফিসার আছে সে হয়তো বা আপনার পাসপোর্ট, বোর্ডিং পাসটা চেক করবে, চেক করে আপনাদেরকে ভিতরে বসতে দিবে।
আপনারা বসে থাকবেন। তারপরে অ্যাকচুয়ালি আপনাদের আর কোনো কাজ নাই, আপনাদেরকে গাইডলাইন দিয়ে নিয়ে যাবে এয়ারলাইন্সের লোকজন প্লেন পর্যন্ত। সো যখনই আপনাদেরকে কল করবে আপনারা ঢুকে যাবেন প্লেনের গেটে। গেটেই আপনারা দেখবেন বিমানবালা আছে, তারা হয়তো বা আপনার পাসপোর্ট চেক করবে বা বোর্ডিং পাসটা চেক করবে, দেখবে আপনার সিট নাম্বারটা কোথায় আছে, আপনাকে বলে দিবে আপনি এখান দিয়ে যান বা ওইখান দিয়ে যান। গেলে আপনি আপনার সিটে বসে যাবেন, তারপরে আপনি আপনার ফ্লাইট এনজয় করবেন আর চলে যাবেন আপনার গন্তব্যে।